এই সন্তু, তোর এই স্পোর্টস কারে আমাকে কি বসাবি?
কি বললি গরিব কোথাকার, চল হট, তোর অকাত আছে এই গাড়িতে বসার।
আরে আরে মারছিস কেন? ঠিক আছে আমি চলে যাচ্ছি। অনেক অপমানের পর বাড়িতে চলে এলাম। আবার আমি ভেবেছি ওইরকম গাড়ি আমিও নেব, কিন্তু ওইরকম গাড়ি নিতে তো অনেক টাকা লাগে, অত টাকা পাবো কোথায়? আইডিয়া, আমি আমার বন্ধু মন্টুর কাছে যাই, ওর কাছে অনেক বাস আছে, বাস চালাবো। ইয়েস বন্ধুরা, তো আমি আমার সাইকেলটি নিয়ে চলে যাব মন্টুর কাছে। ওই তো মন্টু হাঁটছে আমার বাড়ির সামনে। ও বন্ধু মন্টু,
হ্যাঁ বল।
বন্ধু তোর কাছে তো একটা বাঁশ আছে না?
হ্যাঁ, আমার কাছে বাঁশ আছে।
তুই আমাকে বাঁশটিকে দিবি? আমি চালাবো।
দিতে পারি একটা শর্তে।
আবার কি শর্ত বল?
যারা যারা এই ভিডিও দেখছে তাদের ওয়াল লাইক করতে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।
ওকে বন্ধুরা, তোমরা করে দাও সাবস্ক্রাইব যেটি বলো। এই তো বন্ধু আমরা বাস পেয়ে গেছি। এবার বাসটি কাল্লু মেকানিকের কাছে দেব সার্ভিসিং করতে। আমি কাল্লু মেকানিকের গ্যারেজে চলে এসেছি, আর এখানে বাসটি পার্ক করে দিই। আর এই তো কাল্লু মেকানিক আসছে, এই তো চলে এসছে। ভাই এই বাসটিকে আমাকে কালার করে দিতে পারবি আর সার্ভিসিং করে দিতে পারবি?
ঠিক আছে, হয়ে যাবে, কালকে দেখা কর, ঠিক আছে?
ঠিক আছে বন্ধু, আমি কালকে দেখা করছি।
The next day.
তো বন্ধু আজকে চলে এসেছি। এই তো বন্ধু আমার সবুজ করে দিয়েছে আমার বাসটিকে। ধন্যবাদ বন্ধু, কিছু টাকা লাগবে?
না না, লাগবে না, তুই চালা গাড়ি।
বাড়িতে চলে এলাম, বাসটাও পেয়ে নিলাম। বাস চালানোর জন্য তো লাগবে লাইসেন্স, তো আমি বাসটি নিয়ে চলে যাই, লাইসেন্স করতে চলে যাব। বাসটির কাছে তাড়াতাড়ি যাই, আমি তো চালাতে জানি কিন্তু লাইসেন্স লাগবেই। তো লাইসেন্সের জন্য এখানে আমাকে এই ট্র্যাকটি পার করতে হবে, নিচে নামতে হবে যে কোনো একটি গাড়ি নিয়ে। প্রথমে বাস দিয়ে ট্রাই করছি। ও ভাই বাস তো পারলো না, পারবে না হয়তো ভাই। এবার আমি বাইক নিয়ে ট্রাই করব নিচে যাওয়ার। তো বন্ধু চলো যাওয়া যাক। নিচে যাচ্ছি যাচ্ছি। ও ভাই যেন মনে হয় পার হয়েই যাব। ওরে ভাই পাখনাটা লাগতে লাগতে বেঁচে গেল। চলে এসছি, অনেক নিচে চলে এসছি, আর একটু মাত্র পার করলে আমি লাইসেন্স পেয়ে যাব। আরে ভাই একটা পাখনা আছে, এই তো চলে এসেছি চলে এসেছি। কিন্তু না বন্ধুরা, শেষ মুহূর্তে মারা গেলাম। এবার আমি বুগাটি নিয়ে ট্রাই করব। চলো ট্রাই করা যাক। বুগাটি নিয়ে ট্রাই করছি, তো বুগাটি হয়তো পেরে উঠবে।
ও ভাই, এখানে তো, আরে ভাই আবার চলতে লাগলো। না বন্ধুরা, বুগাটিও হার মেনে নিল। এবার আমি বুলেট নিয়ে ট্রাই করব। এটা যদি পেয়ে নিই তাহলেই আমি লাইসেন্স পেয়ে নেবো, আর বাস চালাবো, টাকা ইনকাম করব, আর ওর মতো গাড়ি কিনবো। ও ভাই, অনেক নিচে চলে এসেছি ভাই। লাইক করে দাও বন্ধুরা, এটা যদি পার হতে পেরে নি, লাইসেন্স যদি পেয়ে নি। ও ভাই, অনেক নিচে চলে এসেছি ভাই, পেয়ে নিয়েছি। চলো আমি এবার লাইসেন্স পেয়ে যাব। তো বন্ধুরা, আমি লাইসেন্স পেয়ে গেছি। ওই যে আমার বাইক ওখানে। এত বড় ট্র্যাক আমি পার করে নিলাম বন্ধুরা, তাও আবার বুলেট দিয়ে। এখন আমি বাস চালাচ্ছি। এখন আমাকে ভেবেই অবাক লাগছে যে আমি এত বড় ট্র্যাক পার করে নিলাম বুলেট দিয়ে। তো বন্ধুরা, বাসটা চালাতে চালাতে সন্ধ্যা মানে রাত হয়ে গেল। এখন আমি বাড়ি চলে যাই। বাড়ি চলে এসেছি, এটা আমার দুই নম্বর বাড়ি, এখানে ঘুমিয়ে পড়বো।
The next day.
সকাল হয়ে গেছে বন্ধুরা, এখন আমি বাসটির মানে ভাড়া মারতে যাই। চলো বন্ধুরা, বাসের ভাড়া মারবো। বাসে উঠে পড়ি। ভাই কত সুন্দর ড্রাইভ করছি, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, ও প্রথমে একটা প্যাসেঞ্জার পেয়ে নিয়েছে। চলো ওঠো ওঠো ওঠো, চলো উঠে গেছে। এবার আমরা রওনা দিই। তো বন্ধুরা, আজকের মতো ভাড়া মারা হয়ে গেল। আমি অনেক টাকা ইনকাম করেছি। তাড়াতাড়ি এটা বাড়িতে রেখে দিই আর ঘুমিয়ে পড়ি।
Two years later.
দুই বছর কঠোর পরিশ্রম করার পর দেখো বন্ধুরা, এরকম গাড়ি আমি তিনটি আর বুলেট চারটি নিয়ে নিয়েছি, কারণ বুলেট দিয়েই তো আমি লাইসেন্স পেয়েছিলাম না, তাই জন্য বুলেট নিয়েছি। লাইক করো।